বহু বছর আগে আরবের এক শান্ত জনপদে তিনজন ঘনিষ্ঠ বন্ধু বাস করত। তারা একে অপরকে ছাড়া এক মুহূর্তেও চলতে পারত না। লোকেরা মজা করে তাদের ডাকত তিন বোকা বন্ধু, কারণ তারা মন্দ মানুষ ছিল না, কিন্তু প্রায় বুদ্ধিহীন সিদ্ধান্ত নিত, উপদেশ শুনত না আর নিজেদের বুদ্ধিকেই সব কিছুর মাপকাঠি ভাবত। তাদের নাম ছিল সালেম, হারিস ও নাসির। প্রথম বন্ধু সালেম ছিল খুবই সরল। সে যাকে বিশ্বাস করত, চোখ বন্ধ করে করত। মানুষ ভালো না মন্দ তা যাচাই করার ধৈর্য তার ছিল না। সে বলত, সব মানুষই তো আল্লাহর বান্দা, সবাই ভালো। দ্বিতীয় বন্ধু হারিস ছিল অহংকারী। সে মনে করত তার বুদ্ধি দুনিয়ার সেরা। আলেমদের উপদেশ, বয়োজ্যেষ্ঠাদের কথা সবই তার কাছে পুরনো ও অচল মনে হতো। সে বলত, আমি নিজের মতো করেই চলব, কারও উপদেশের দরকার নেই। তৃতীয় বন্ধু নাসির ছিল অলস ও ভাগ্যনির্ভর। সে কাজ না করে শুধু বলত, যা হবে আল্লাহ ঠিক করে রেখেছেন। কিন্তু সে জানত না তাওয়াক্কুল আর অলসতা এক জিনিস নয়। তিনজনই একসঙ্গে কাজ করত, একসঙ্গে খেত, একসঙ্গে বাজারে যেত। কিন্তু জীবনের প্রকৃত শিক্ষা তারা কেউই গ্রহণ করত না। একদিন তারা বাজার থেকে ফেরার পথে এক বৃদ্ধ দরবেশকে দেখতে পেল। দরবেশটি রাস্তার পাশে বসে কুরআন তিলাওয়াত করছিল। তার মুখে ছিল অদ্ভুত এক প্রশান্তি। দরবেশটি তাদের দিকে তাকিয়ে বললেন, হে তরুণেরা, তোমরা কি একটু থামবে? হারিস বিরক্ত হয়ে বলল, আমাদের সময় নেই। কিন্তু সালেম দয়া করে বলল, চলো না, একটু শুনি। দরবেশ তখন বললেন, আমি তোমাদের তিনটি উপদেশ দিতে চাই, যদি মানো দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর হবে। নাসির হেসে বলল, উপদেশে পেট ভরে না। দরবেশ শান্ত কণ্ঠে বললেন, যে উপদেশকে অবহেলা করে সে জীবনের পরীক্ষায় বারবার ফেল করে। তবুও তারা শুনতে রাজি হল। দরবেশ তাদের তিনটি উপদেশ হিসাবে বললেন, যাচাই ছাড়া কাউকে বিশ্বাস করো না, নিজের বুদ্ধিকে আল্লাহর হুকুমের ওপরে রেখো না, তাওয়াক্কুল করো কিন্তু অলস হয় না। তিন বন্ধু মাথা নাড়ল, কিন্তু অন্তরে কিছুই নিল না। কয়েকদিন পর এক চতুর ব্যবসায়ী শহরে এলো। সে বলল, আমার সঙ্গে টাকা বিনিয়োগ করো, এক মাসে দ্বিগুণ করে দেব। সালেম খুশিতে লাফিয়ে উঠল। সে বলল, লোকটা দেখতে ভালো, নিশ্চয়ই সত্য বলছে। হারিস বলল, আমি তো আগেই বুঝে গেছি এটা লাভের সুযোগ। নাসির বলল, যা হবে হবে। তারা দরবেশের প্রথম উপদেশ ভুলে গেল, যাচাই ছাড়া বিশ্বাস নয়। এক মাস পর সেই ব্যবসায়ী উধাও, তিনজন সর্বশান্ত। সালেম কাঁদতে কাঁদতে বলল, আমি তো কাউকে খারাপ ভাবতেই পারিনি। তখন দূর থেকে দরবেশের কথা মনে পড়ল।
কিছুদিন পর শহরে দুর্ভিক্ষ দেখা দিল। আলেমরা বললেন, তোমরা তওবা করো, জাকাত দাও, অন্যায় ছেড়ে দাও। হারিস হেসে বলল, দুর্ভিক্ষ প্রকৃতির ব্যাপার, এসব ধর্মীয় কথা বলে কি হবে? সে মজুদ করে রাখল খাবার, কিন্তু জাকাত দিল না। এক রাতে আগুন লেগে তার গুদাম পুড়ে গেল। সে চিৎকার করে বলল, সব শেষ। তখন তার মনে পড়ল দরবেশের দ্বিতীয় উপদেশ, নিজের বুদ্ধিকে আল্লাহর হুকুমের ওপরে রেখো না। নাসির বলত, রিজিক আল্লাহ দেন, কিন্তু সে কাজ করত না। ধীরে ধীরে সে ঋণে ডুবে গেল। একদিন সে না খেয়ে অসুস্থ হয়ে পড়ল। এক আলেম তাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজে কাজ করেছেন, তাওয়াক্কুল মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়। নাসির লজ্জায় মাথা নত করল। এক রাতে তিন বন্ধু আবার সেই দরবেশকে খুঁজতে বেরোল। বহু খুঁজার পর মসজিদের এক কোণে তাকে পেল। তিনজন কাঁদতে কাঁদতে বলল, হুজুর, আমরা বোকা ছিলাম। দরবেশ মুচকি হেসে বললেন, বোকা সেই নয় যে ভুল করে, বোকা সে যে ভুল থেকে শিক্ষা নেয় না। তিনি কুরআনের আয়াত তিলাওয়াত করলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। সালেম শিখল বিশ্বাসের আগে যাচাই, হারিস শিখল বিনয় ও আল্লাহ ভীতি, নাসির শিখল কাজের সঙ্গে তাওয়াক্কুল। তিনজন নতুন করে জীবন শুরু করল। কয়েক বছর পর লোকেরা আর তাদের তিন বোকা বন্ধু বলত না, তারা পরিচিত হল তিন জ্ঞানী বন্ধু হিসাবে। এই গল্প আমাদের শেখায়, অন্ধবিশ্বাস সর্বনাশ ডেকে আনে, অহংকার মানুষকে ধ্বংস করে। তাওয়াক্কুল মানে অলসতা নয়, উপদেশ অবহেলা করা বোকামি, তওবা ও সংশোধনী মুক্তির পথ।